খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। চীনের উপকূল রক্ষীরা জল কামান ছুটছে, যা মঙ্গলবার ফিলিপাইনের একটি জাহাজকে ক্ষতিগ্রস্ত করেছে। বিতর্কিত দক্ষিণ চীন সাগরে দুই দেশের মধ্যে সাম্প্রতিক সহিংসতাকে চিহ্নিত করে ফিলিপাইন কর্তৃপক্ষ একথা জানিয়েছেন। ফিলিপাইন কোস্টগার্ড বলছে যে ঘটনাটি ঘটেছে যখন তাদের একটি জাহাজ এবং একটি মৎস্য সংস্থার জাহাজ স্কারবোরো শোলের কাছে একটি বৈধ টহল চালাচ্ছিল, তখন ফিলিপাইন দ্বীপ লুজন থেকে 130 মাইল পশ্চিমে একটা চীনা নিয়ন্ত্রিত পাথুরে জায়গায় মানিলার একচেটিয়া অর্থনৈতিক অঞ্চলের ভেতরে, যেটা ফিলিপাইন কোস্ট গার্ড দ্বারা সরবরাহ করা ভিডিওতে দুটি বড় চীনা জাহাজকে ফিলিপাইনের জাহাজের বিপরীত দিক থেকে জল কামান ছুটতে দেখা গেছে। ফিলিপাইন কোস্টগার্ডের মুখপাত্র কমডোর জে তারিয়ালা বিবৃতিতে বলেছেন, ফিলিপাইনের জাহাজগুলি 4টি চীন উপকূলরক্ষী জাহাজ এবং 6টি চীনা মেরিটাইম মিলিশিয়া জাহাজের বিপজ্জনক কৌশল এবং বাধার সম্মুখীন হয়েছে। ফিলিপাইন কোস্টগার্ড জাহাজের বিবৃতি অনুসারে রেলিং এবং ছাউনির বেশ ক্ষতি হয়েছে, কোনো আঘাতের খবর পাওয়া যায়নি। মঙ্গলবার সোশ্যাল প্ল্যাটফর্ম ওয়াইবোতে একটি পোস্টে চীনা কোস্টগার্ড বলছে যে তারা আইন অনুযায়ী জলে অনুপ্রবেশ করার জন্য ফিলিপাইনের জাহাজগুলিকে বহিষ্কার করেছে। আন্তর্জাতিক আদালতের রায়কে উপেক্ষা করে বেজিং দক্ষিণ চীন সাগরে প্রায় পুরোটাই মালিকানা তারা দাবি করছে। গত 2 দশক ধরে চীন দক্ষিণ চীন সাগর জুড়ে তার উপকূল রেখা থেকে বেশ কয়েকটি অস্পষ্ট প্রাচীর এবং প্রবাল প্রাচীর দখল করেছে, রানওয়ে এবং বন্দর সহ সামরিক স্থাপনা তৈরি করছে। স্কারবারো শোল, যাকে চীন হুয়াংইয়ান দ্বীপ বলে অভিহিত করে এবং বাজো ডি মাসিনলোক নামেও সেটা পরিচিত, এটি একটি ছোট দ্বীপ কিন্তু কৌশলগত প্রাচীর এবং উর্বর মাছ ধরার জায়গা। এশিয়া মেরিটাইম ট্রান্সপারেন্সি ইনিশিয়েটিভ অনুসারে শোলটিতে কোনো কাঠামো নেই, তবে চীন 2012 সাল থেকেই এর চারপাশে একটি অবিচ্ছিন্ন উপকূলরক্ষী উপস্থিতি বজায় রেখেছে। ফিলিপাইন মঙ্গলবারও বলেছে যে চীন একটি 380 মিটার, যেটা 1247 ফুট ভাসমান বাধা পুনঃস্থাপন করেছে, যা শোলের পুরো প্রবেশদ্বারকে কভার করে, কার্যকরভাবে এলাকায় অ্যাক্সেস সীমিত করে দিয়েছে। স্কারবারো শোল হল দক্ষিণ চীন সাগরের বেশ কয়েকটি বিতর্কিত দ্বীপের মধ্যে একটি এবং এর প্রাচীরগুলির মধ্যে একটি আছে যেটি দীর্ঘকাল ধরে দুই দেশের মধ্যে আঞ্চলিক বিরোধের ফ্ল্যাশ পয়েন্ট।
মার্চ মাসে চীনা উপকূলরক্ষী জাহাজগুলি ফিলিপাইন্সের একটি জাহাজের বিরুদ্ধে ফিলিপাইনের জাহাজের বিরুদ্ধে জল কামান ছুড়েছিল। আরেকটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ দক্ষিণ চীন সাগরের বৈশিষ্ট্য সেকেন্ড থমাস শোলে ফিলিপিনো মেরিনদের একটি দলকে পুনরায় সরবরাহ মেশিনে তারা আটকেছে, যার ফলে তাদের বিশাল বা ভালো ক্ষতি হয়েছে ফিলিপাইন্সের। এই শোলটি ফিলিপাইন দ্বীপ পালওয়ানের উপকূল থেকে প্রায় 200 কিলোমিটার অর্থাৎ 125 মাইল দূরে অবস্থিত। 1990-এর দশকে ফিলিপাইন এই অঞ্চলে তার দাবি কার্যকর করতে সাহায্য করার জন্য বিআরপি সিয়ারা মাদ্রে নামক একটি পুরনো বিশ্বযুদ্ধের যুগের পরিবহন জাহাজকে স্থলভাগে স্থাপন করে রেখেছে। জাহাজটি এখন বেশিরভাগই জায়গায় জং ধরে গিয়েছে এবং একটা ধ্বংস অবশেষ ঘূর্ণায়মান মেরিন দ্বারা কর্মরত। সেই ঘটনার পর থেকে চীনের কোস্ট গার্ড ওয়াইবোতে বলছে যে এটি ফিলিপাইন্সের জাহাজগুলির বিরুদ্ধে আইন অনুযায়ী নিয়ন্ত্রণ ব্যবস্থা নিয়েছে, যেটি বলছে যে রেনাই রিফ সংলগ্ন জলে এটা অবৈধভাবে প্রবেশ করেছে। বেজিং সেকেন্ড থমাস বলে এটা শোল। মার্চের শুরুতে চীনা জলকামান একটি ফিলিপাইনের পুনঃসাপ্লাই বোটকে আঘাত করেছিল যখন এটি দ্বিতীয় থমাস শোলের দিকে যাচ্ছিল। জলকামানের জলের তোড়ে জাহাজের জানলাগুলি ভেঙে দেয় এবং 4 ফিলিপিনো নাবিককে আহত করেছিল। বেজিং এবং ম্যানিলার দক্ষিণ চীন সাগরের বিরোধগুলি 2022 সালের ফিলিপাইনের রাষ্ট্রপতি ফার্দিনান্দ মার্কোস জুনিয়রের নির্বাচনের পর থেকে উত্তপ্ত বেশি হয়েছে, যিনি তার পূর্বসূরি রদ্রিগো দুত্রেতের চেয়ে চীনের বিরুদ্ধে শক্তিশালী অবস্থান নিয়েছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।